আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে সূর্য আমায় মন্ত্র না দেয় আপন তেজে জ্বলতে চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে ইঙ্গিতে তার শিখায় সাগর অন্তর হোক রত্ন নদীর কাছে শিক্ষা পেলাম আকুন বেগে চলতে মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা আপন কাজে কঠোর হতে পাশান দিল দীক্ষা ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে শ্যাম্বনানি সরস্বতা আমায় দিল ভিক্ষা বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র এই পৃথিবীর বিরাট খাতায় পাঠ্য যে সব পাতায় পাতায় শিখছি সে সব কৌতূহলে সন্দেহ নাই মাত্র বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র